বলেই এই মাদ্রাসাটা চলছে। শিক্ষার্থী না থাকলে টিচারও থাকতো না, পরিচালনা কমিটিও থাকতো না। সুতরাং প্রথম ভূমিকা রেখেছেন, অবদান রেখেছেন আপনারা অভিভাবকরা। শাকিল সাহেব বলছিলেন, আমি তার সাথে একমত। আজকে অনেক মা এসেছেন, বিশেষ করে এটি খুবই আশার কথা। এখানে যদিও বা আমাদের সিরাজুল করিম স্যার বলছেন আজকে 750 শিক্ষার্থীর মধ্যে মাত্র কজন এসছেন, মাত্র কজন নয়। আপনি কক্সবাজার কলেজে, অন্য কোনো মাদ্রাসায়, সরকারি হাই স্কুলে, সরকারি গার্লস স্কুলে এই ধরনের অনুষ্ঠানে যদি গিয়ে দেখতেন তাহলে দেখতেন এর 3 ভাগের 1 ভাগ ওখানে আসে না। তাহলে এটা কম নয় কিন্তু, সত্যিই অনেক বড় উপস্থিতি। অভিনন্দন আপনাদেরকে। আমি আপনাদেরকে কথাটা বলার আগে একটা ছোট গল্প বলি। আমি জানি না আগেরবার বলেছিলাম কিনা। গল্প মানে সত্য গল্প। এটি হচ্ছে চকরিয়া উপজেলার পূর্ব বড়মেউলা একটা জায়গা আছে, সেখানকার এক মা অশিক্ষিত। একটু খেয়াল করবেন আমি তার গল্পটা কেন বলছি, অশিক্ষিত মায়ের কথা বলছি। সেই অশিক্ষিত মাটা কি করেছেন সেটা বলব। তার স্বামী ছিলেন কিন্তু শিক্ষিত, প্রাইমারি স্কুলের শিক্ষক। তাহলে বাবা শিক্ষক, মা অশিক্ষিত। মা বাংলা লেখাপড়া একেবারেই জানতেন না, তিনি শুধুমাত্র কোরআন শরীফ পড়তে পারতেন। এই মাটা কয়েকটা কাজ করতেন, একটু খেয়াল করবেন আপনি সেগুলি করেন কিনা, না করলে করবেন, তাহলে তিনি যা পেয়েছেন আপনিও সেটা পাবেন। সেটা একটু আপনাদের শোনাতে চাচ্ছি। তিনি অদ্ভুত ব্যাপার হচ্ছে, বাবা যেহেতু প্রাইমারি স্কুলের শিক্ষক, তার দুই ছেলে দুই মেয়ে, তাহলে সন্তানদের লেখাপড়ার জন্য বাবারই তো দেখাশোনা করার কথা, যেহেতু তিনি শিক্ষক। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাবা একেবারে আগ্রহী না। তিনি স্কুলে যান, স্কুল থেকে আসেন, মসজিদে যান, আসেন, বাচ্চাদের কোনো খোঁজখবর রাখেন না। আর মা তিনি কয়েকটা কাজ করেন। ছোট ছোট বাচ্চা তখন, যখনকার কথা বলছি মেইনলি, দুই ছেলে দুই মেয়ে, তিনি কোরআন শরীফ পড়তে বসতেন, পাশে একটা বেত থাকতো, চোখ লাল, পড়, টাইমে টাইমে নামাজ আর টাইমে টাইমে পড়তে বসানো। ওরা ভয়ে পড়তো, সকালে একবার, রাতে একবার। রাত্রিবেলা খেয়াল করেন, আমি রাতেরটা মেইনলি বলছি, একটু খেয়াল করবেন। রাত্রিবেলা যখন তারা সন্ধ্যার পরে পড়তে বসতো, তখন তিনি তাদের পড়ার নিচে বিছানা পেতে পড়তো। তিনি যেতেন, গিয়ে প্রত্যেককে বলতেন, এই তোর স্কুলে কি কি পড়া হয়েছে আমাকে দেখা, খাতা দেখা, কি কি লিখেছিস। তো বাচ্চারা বলে, মা তুমি তো নিরক্ষর মূর্খ, দেখালো কি না দেখালো কি তুমি বুঝবে নাকি? তো মা বলতেন, আমি পড়তে না পারলেও আমি চোখে দেখলে বুঝবো। পৃষ্ঠা উল্টা, ওরা পৃষ্ঠা উল্টাতো, এটা প্রথম ঘন্টা, এটা দ্বিতীয় ঘন্টা। যেই ঘন্টায় লেখাজোখা একটু কম হয়েছে, তিনি বলতেন এই ক্লাসটা তো ভালো হয়নি, ওই ক্লাসটা ভালো হয়েছে।